হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে মশলা ছাড়া ওলের দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বিশ্বাস করুন, এইভাবে একবার রান্না করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
পরিষ্কার করে নেব। এখানে ওলকচুটা আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কেটে নেব। আমি ছুরির সাহায্যে কাটছি, তোমরা তোমাদের সুবিধা মতো কিন্তু কেটে নিতে পারো। এবার এই জায়গায় দেখো লম্বা লম্বি করে এরকম গোল গোল করে কেটে নিলাম, মানে মাঝারি সাইজ করে কেটে নিলাম। আর এরকম ছোট ছোট করে সাইজ করে কেটে নিলে তাহলে ওলটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একইভাবে আমি পুরো ওলটা কেটে নিচ্ছি। আর ওলটা তোমরা কম বেশি মানে যতটা লাগবে সেই অনুযায়ী নিও। এখানে আমরা পাঁচশো ওল নিয়েছি। এবার ওলটা আমি ধুয়ে নিয়ে আসবো। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। আর এই রান্নাটা সর্ষের তেলে খেতে বেশি ভালো লাগবে। এখন তেলটা গরম করে নিতে হবে। যে তেলটা গরম হয়ে গিয়েছে, এবার এখানে আমি ওলগুলো নিয়ে নিলাম। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি, এর সাথে প্রয়োজন মতো হলুদ নিয়েছি। এখন লবণ হলুদের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে হালকা লাল করে ভেজে নিতে হবে। খুব জোরে কিন্তু আগুন দেওয়া যাবে না, তাহলে উপর দিয়ে ভাজা হবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন খেতে একদম ভালো লাগবে না। আর একটা উনানে আমি কড়াই বসিয়ে দিলাম। এখানে একটা তেজপাতা এরকম ছোট ছোট করে হাত দিয়ে আমি ছিঁড়ে নিয়েছি। আর এইভাবে নিলে তেজপাতাটা কিন্তু খুব সুন্দর ভাজা হবে। আর এর সাথে আমি দেখো জিরে নিয়েছি। এখন জিরেটা নেড়ে চেড়ে মিশিয়ে হালকা লাল করে ভেজে নেব। এখানে জিরেটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি বাটির মধ্যে তুলে নিলাম। এইভাবে পাঁচ মিনিট রেখে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এদিকে ওলটা দেখো হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার একটা থালা দিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এর মধ্যে একটা বিকট শব্দ আসলো, তাই আমরা সবাই দৌড়িয়ে বিলের দিকে গিয়েছিলাম। বিলে গিয়ে দেখে একটা বড় মাছ হাতে পেয়েছে। বন্ধুরা, কথা বলতে বলতে মশলাটা বাটা হয়েছে। আর দেখো মশলাটা একদম মিহি করে বেটে নিয়েছে। এবার একটা বাটির মধ্যে তুলে নিলাম। এবার বাটিটা এক সাইডে আমি রেখে দিলাম। এদিকে দেখো গাঁটিগুলো কিন্তু হালকা লাল করে ভেজে নিয়েছি, আর এখন হাতের থেকেও কিন্তু ছাড়ছে না। এইভাবে ভেজে নিলে গাঁটিটা কিন্তু হাফের বেশি সেদ্ধ হয়ে যায়। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এখানে দেখো গাঁটিটা ইচ্ছে করলে তোমরা নামিয়ে নিতে পারো বা এইভাবে রান্না করতে পারো। এইভাবে একবার রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এর মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা চেরা দিলাম। আমার কাছে কাঁচা লঙ্কা চেরাটার সময় খুব ভালো লাগে, আর তোমাদের কাছে যদি ভালো না লাগে তাহলে স্কিপও করতে পারো। আবারও লঙ্কাটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দুই মিনিট রান্না করে নেব।
দুই মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এখন নিয়ে নেব। এখানে ওলটা ভাজা হয়ে গিয়েছে, তাই এই জায়গায় আমি গরম জল দিয়ে দিলাম। অবশ্য রান্নার সময় তোমরা চেষ্টা করবে গরম জল দিতে। গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর ওলগুলোও সেদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। এবার এর মধ্যে হলুদ নিয়ে নিলাম। হলুদটা ওলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। ওলটা ফুটিয়ে নিয়েছে, এবার একটা থালার মধ্যে আমি নামিয়ে নিলাম। আবারও কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দুই চামচ সে তেল নিলাম। এই তেলেই কিন্তু পুরো রান্নাটা করব। এখন তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে একটা শুকনো লঙ্কা সম্বাদ দিলাম ও একটা তেজপাতা নিয়েছি। এর সাথে আমি জিরে সম্বাদ দিয়েছি। এক সেকেন্ড ভেজে নিয়ে তার ভাজা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এখানে আমি হাফ চামচ জিরের গুঁড়ো নিলাম, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো নিয়েছি ও সামান্য একটু লঙ্কার গুঁড়ো নিলাম। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। আর এর সাথে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাহলে এর কালারটা কিন্তু সুন্দর হবে। এখন মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে আর তিন থেকে চার মিনিট কষিয়ে নিতে হবে। এর মধ্যে এখানে দেখো যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আরও কিছুটা মশলা বাকি আছে, এই মশলাটা কিন্তু অন্য কারোর কাজে ব্যবহার হবে। এবার মশলার সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছে। এখন দুই থেকে তিন মিনিট মশলাটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। বন্ধুরা, এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এই জায়গায় ওলের ঝোলটা এই মশলার উপরে আমি নিয়ে নিলাম। এখনও সব কিছুর সাথে নেড়ে চেড়ে নেব। আরও তিন থেকে চার মিনিট ঝোলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে ওলটা দেখো ভাজতে ভাজতেই কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, সামান্য একটু সেদ্ধ হবে, তাই জলটা খুব বেশি নিইনি, মিডিয়াম জল নিয়েছে। মানে ওলটা সেদ্ধ হতে যতটা লাগবে ঠিক ততটাই কিন্তু জল নিয়েছি। এবার ঝোলটা আমি চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আগুনে ভালো করে ফুটিয়ে নেব। আজকে সাধারণভাবে ওলের এই ঝোলটা রান্না করেছি, তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এর মাঝে আমি এখানে আমি গরম মশলা দিয়ে দিয়েছিলাম, কারণ একটু গরম মশলার গন্ধ কিন্তু দুর্দান্ত লাগবে। এবার ঢাকা দিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এর মধ্যে যে মশলাটা আমি রেখেছিলাম সেই মশলাটা নিয়ে নিলাম। এই মশলাটা পুরো আমি চারিপাশে ছড়িয়ে দিলাম। যে কোনো নিরামিষ দিনে শেষে একটু ভাজা মশলা দিলে ভাজা মশলার গন্ধটাই কিন্তু দুর্দান্ত লাগবে। অবশ্য বাড়িতে একবার ট্রাই করো, খেতে কিন্তু দারুণ হয়েছিল।
বন্ধুরা, ওলটা এখানে হয়ে গিয়েছে আর নামিয়ে নিয়েছে। দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। এখানে একটু ঝোল রেখেছে, কারণ ঠান্ডা হলে ওলের কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়, তাই সামান্য একটু ঝোল বেশি রেখেছি। আজকে সাধারণভাবে ওলটা রান্না করেছি, কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর নতুন কোনো ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো।